তো লুপের তিনটা ভাই আছে, forEach, filter, find, আমরা তিনটে দেখি। তো আমাদের একটা অ্যারে আছে নাম্বার নামে, ভালো কথা। এখন এই নাম্বারসের ভিতরে নাম্বারস নাম্বারসের ভিতরে আমরা যদি forEach চালাই, forEach চালাই তাহলে কি করবে? তাহলে এটা শুধু একটা লুপ চালাবে, কিন্তু এটার থেকে কোনো কিছু আমরা রিটার্ন পাবো না, ঠিক আছে? আমরা এখানে যদি কনসোল লগ করি, কনসোল ডট লগ করলাম কারে, এই যে এন, ঠিক আছে? কনসোল লগ করবো হচ্ছে আমরা এন কে, ভালো কথা, কনসোল লগ করছি। এবার যদি আমরা টার্মিনাল ওপেন করি, টার্মিনালে যা যদি আমরা লিখি নোড সর্স ডট জেএস, তাহলে দেখেন filter, filter ধরেন আমরা এখানে নাম্বারস ডট filter যদি ইউজ করি, filter filter দেওয়ার পরে আমরা যদি এখান থেকে আমাদের এখানে করি এন্ড একটা ফাংশন রান করলাম। এইবার আমরা একটা কন্ডিশন দিব, ঠিক আছে, if else এর মতো condition, n is greater than by thirty, মানে থার্টি থেকে যদি বড় কোনো সংখ্যা পাও ওইটা আমরা রিটার্ন করব, ঠিক আছে? তো এটা আমরা দিলাম, সেভ করলাম। এবার যদি আমরা এটা দেখি তাহলে আমরা দেখবো যে পঞ্চাশ, অফ করি, এটা রান করলাম, এরপরে এখানে যাই, রান করি, nothing. Filter numbers dot filter দিলাম, নাম্বারস ডট filter. আচ্ছা, এটা একটা অ্যারের ভিতরে রাখতে হবে, কারণ যেহেতু এটা যেহেতু আমাদের সরাসরি এটার ভিতরে একটা লুপ চালাইতেছে, এটা ভিতরে একটা ফাংশন কল করতেছে, that's why আমরা একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করলাম বিগ নাম্বার নামে, বিগ নাম্বার সমান সমান এত। এরপর আমরা এটাকে কনসোল লগ করবো, কনসোল ডট লগ করলাম বিগ নাম্বার, ঠিক আছে, বিগ নাম্বারকে কনসোল লগ করলাম। এইবার যদি আমরা এটা রান করি তাহলে আমরা দেখতেছি চল্লিশ পঞ্চাশ, এই দুইটা সংখ্যা আমরা পাইছি filter করার পরে, ঠিক আছে। আর একটা জিনিস আছে যেটা হচ্ছে আমাদের ফাইন্ড, ঠিক আছে। তো ফাইন্ড কি করে? ফাইন্ড হচ্ছে গিয়ে আমার মানে প্রথম যে সংখ্যাটা আছে, আমার যে একটা কন্ডিশন থাকবে, এই কন্ডিশনের প্রথম যে সংখ্যাটা পাবে ওইটাই দিবে, বাকিগুলো দিবে না। তো কি করতে হবে, আমরা নর্মালি আমরা লিখে দিলাম ফাইন্ড নামে, ফাইন্ড নাম্বার, তো নাম্বারস ডট ফাইন্ড, এটার ভিতরে আমরা কি করবো, এন একটা অ্যারে ফাংশন, এখান থেকে n is greater than by thirty আগের মতোই দিলাম। এরপরে জাস্ট কনসোল লগ করব, কনসোল ডট লগ কি ফাইন্ড নাম্বার, সেভ করলাম প্লাস। এবার যদি আমরা যাই, এখানে যাওয়ার পরে আমরা এটাকে রান করি, তাহলে আমরা দেখবো যে শুধুমাত্র চল্লিশ পাওয়ার পরে সে কিন্তু আর কিছু দেয়নি। এখানে আরেকটা জিনিস দেখার বিষয়, সেটা হচ্ছে আমরা যখন filter ইউজ করতেছি তখন কিন্তু আমরা একটা অ্যারে পাইছি, আর যখন আমরা ফাইন্ড ইউজ করতেছি তখন একটা নাম্বার পাইছি, আর যখন আমরা forEach use করছি সে কিন্তু আমার একটা কতগুলো নাম্বার দিছে। আমরা যদি এটা দেখি আবার, এই যে কতগুলো নাম্বার দিছে, বাট এমনি আর কোনো কিছু কাজ করে নাই, ঠিক আছে। তো এই হচ্ছে অ্যারের তিনটা ভাই। Thank you.